আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল, হযরত উসমান, হযরত আবু বকর, আল্লাহর নবীর সাহাবা হযরত উমর সব সম্পদ বিলীন করে দিয়েছে। আবু বকর ছিলেন কোটিপতি ছিলেন, তিনি ব্যবসা করতেন কাপড়ের ব্যবসা। এমন এক সময় চলে এসেছিল মৃত্যুর সময় খাবার পর্যন্ত জোটে নাই। আমাদের নবী ছিলেন গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী। আল্লাহ রসুল খালি বলেছেন হাত গোটা উম্মতের জন্য হালাল হয়েছে, রসুল বলেছেন না গোটা উম্মতের জন্য হারাম হয়েছে। রসুল একবার পা মুবারক উঁচু করেছে, ডাইরেক্ট আরশে আজিম ভ্রমণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অথচ রসুল আমার না খেয়ে থাকেন তিন দিন। কয়দিন? তিন দিন না খেয়ে থাকে। কারণ কি? খাবার নাই। তাহলে কোটিপতি ঘরের সন্তান খাবার নাই, কারণ কি? তার সব সম্পদ দান করেছেন। স্পষ্ট হাদিসের মধ্যে আসছে, খাদিজাকে যখন চল্লিশ বছরে বিয়ে করে আল্লাহ রসুল তিনি কাঁদতেছিলেন বাসর ঘরে। আল্লাহ রসুলকে খাদিজা বলছিলেন, রসুল কাঁদেন কে, কোন কারণে কাঁদেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাদিজা আমি কাঁদি এজন্য, তুমি তো ধনী মানুষ, আমি তো গরিব মানুষ, তুমি আমাকে বিয়ে করেছো। আল্লাহ রসুল বললেন, তোমাকে দেওয়ার মতো বাসর ঘরে তেমন আমার কিচ্ছু নাই। কিন্তু রসুল ওই হাদিসে বলেছেন বাসর ঘরে স্ত্রীকে উপঢৌকন দিতে হয়, এটা রসুলের সুন্নাত। কি হয়? আল্লাহ নবীর স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কোনো উপঢৌকন চাই নাই, আপনি গরিব বলে আপনি মনে কষ্ট নিচ্ছেন। রসুল গো, আমার যত সম্পদ আছে সব সম্পদ আপনাকে অক্ষ করে দিলাম। কন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, খাদিজা রে, আমাকে সম্পদ তুমি দিয়ে দিচ্ছ, আমার খাসলাত হলো আমার হাতে সম্পদগুলো আমি রাখি না, আমি সব সম্পদ আমি মানুষের মধ্যে বন্টন করে দিই। আল্লাহ নবীর সাহাবা হযরতে খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বললেন, খাদিজা রে, সব সম্পদ বন্টন করে দে। তাই তো বুখারীর হাদিসের মধ্যে আসছে, রসুলের সাহাবীরা সম্পদগুলো বন্টন করে, আর আমরা খালি সম্পদ নিয়ে খালি ব্যাংক বোঝাই করি। সুইস ব্যাংকে এত লাখ, বিকাশে এত লাখ, রকেটে এত লাখ, নগদে এত লাখ, জনতা ব্যাংকে এত লাখ, রূপালী ব্যাংকে এত লাখ, ঠস করে মরে গেছে, ফস করে সব শেষ। আছে না এরকম? সারা বছর বিদেশ খাড়ে চল্লিশ বছর, তিরিশ বছর, পনেরো বছর মরা লাশ হয়ে আসে, আসে না নাই? কিসের তোমার অহংকার? ওয়ালা তামশি ফিল আরদি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকার করো কেন? আমরা সবাই ফকিরের বংশ। কিসের বংশ? আল্লাহ কোরআন আয়াত আল্লাহ পাক বলছেন সবাই হলো ফকির, আল্লাহু গনিয়ুল হামিদ, একমাত্র ধনী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বলেন ঠিক কি না? একজন রাজা মসজিদে যাই বলে, আল্লাহ আমাকে দাও, হয় বউ দাও, হ্যাঁ জান্নাত দাও, কিছু তো দেবে। চাই তারা চায় না? ওই যে আপনার ভারতবর্ষের একটা ঘটনা, ভারতবর্ষের ঘটনা আপনার হলো সম্রাট জাহাঙ্গীর, একজন সম্রাট জাহাঙ্গীর কাছে একজন ফকির, এক মানে সম্রাটের চাকরের কাছে যাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ।
তে চাকর বলছে তোমার স্বভাব আর পূর্ণ শেষ হইল না, খালি যেখানে সেখানে হাত ঢুকে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আরে বাসেন তে বলছে কি করবো, লা ইলাহা ভিক্ষি চাবানা করবো কি, মানুষ যায় দু টাকা চার টাকা পাঁচ টাকা, এতে কি ভারী হবে না গাড়ি হবে? তে বলতো তুমি তো চাইতেই পারো না বেটা, চার মতো চাইতে হবে, যেখানে সেখানে চাইলে হয়। ওই যে মসজিদ ঘরে দেখো সম্রাট নামাজ পড়ছে, ওইখানে যাও চাও, এমন দিয়া দেবে একবারে কুশ পুরে দেবে, মেলা করে দেবে। তা আমি ফকির, আমি তোমার কয় টাকা দিতে পারি না, দুই টাকা, তুমি যাওয়ার মতো চাইতে পারো না। কারণ ফকিরদের তো স্বভাব বুঝতে পারছে, যেখানে মেলা টাকা সেখানে চলে যাবে। সে যাই দেখতেছে যে একজন বাদশা মানুষ, সে যেন কি যেন চাচ্ছে, সে কি করছে, সে হাত তুলে চাচ্ছে, সে বাদশাহ আল্লাহ কাছে চাচ্ছে। তো ও বলছে ফিরে চলে আসছে, আসি বলছে যে ও কি চাবো, ও তো আর এক গরিব, ওকে আরো দিতে হবে। তুমি আবার বলছে তুমি যাও, যাই চাবা তো, না চাইলে তোমাকে কি করে দেবে, সে বাদশা মানুষ। আবার যাই দেখে সে কান্নাকাটি করছে, আরো কান্নাকাটি করে চাচ্ছে। আবার ফকির কামব্যাক করে এসে বলছে আমি আর যেতে পারবো না, আমার লজ্জা লাগে। এবার তুই একবার চাই দেখ। তিনি এবার যাই দেখছে হাউমাউ করে চিৎকার করে কাঁদছে। পিছন ফিরে যখন চলে আসছে সম্রাট শাহজাহান, তিনি বলছেন তুমি আমার কাছে আসলে তো কেউ না চাই থাকে না, তুমি না চাই চলে যাচ্ছ কেন? ফকির বলছেন বাবা চার জন্য এসেছিলাম, কিন্তু আমি আপনার হালত দেখে যেটা বুঝতে পারতেছি আপনি তো আমার চেয়ে বড় ফকির, আমি তো কান্নাকাটি করতেছেন আপনার কাছে, কিন্তু আপনি তো কার কাছে কান্নাকাটি করতেছেন? আমার জ্ঞান চক্ষু খুলে গেছে, আমার হৃদয়ের চক্ষু খুলে গেছে, আপনি যে আল্লাহর কাছে যাচ্ছেন আমিও সেই আল্লাহর কাছে যাব, কারণ গোটা পৃথিবীর মানুষ কেউ কাউকে দিতে পারে না, দিতে পারে তিনি, তিনি হলেন কে? আমার বাপ জানেরা, আল্লাহ নবীর সাহাবীরা অঢেল সম্পদ তারা দান করে দিয়েছে, আর আমরা শুধু সম্পদ সম্পদ করতেছি। আল্লাহ পাক সূরা তাকাসুরের মধ্যে বলছেন মানুষ সব ক্ষতি, আল্লাহর পাক তিনি বলছেন আল্লাহ কুমুত্তাকা আল্লাহ কুমুত্তাকাসুর, মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ সব সম্পদের পিছনে দৌড়াচ্ছে, সম্পদ তাকে কবর পর্যন্ত ঠেকায় দেবে। আমার ভাইরা দেখবেন আমার এলাকার কিছু মানুষের লোভ জানেন কিরকম করে, দেখবেন যে বিদেশে যে টাকা কামিয়েছে, এরপরে বিল্ডিং এর ঘর করতে, ছাদের ঘর, কিসের ঘর? ছাদের ঘর করছে। ছাদের ঘর করার সময় দেখবেন বিশাল বড় এক হাত করে রড বার করতে হয়। ছাদ করার সময় কি করে রাখে? এই বার করার উদ্দেশ্য কি? দুই তালা বার করবে টাকা হইলে, ঠিক কি না বলেন? এখানে কেউ করে না, অন্য জায়গায় কথা বলতেছি। দুই তালা করার তার আশা আকাঙ্ক্ষা আছে, আমার যদি টাকা হয় পয়সা হয় তাহলে আমি কয় তালা করব? দুই তালা করার জন্য এক হাত রড বার করে রাখছে। এরপরে যখন দুই তালা কমপ্লিট হয়ে যায় তখন আবার মিস্ত্রিকে বলে আর এক হাত বার করে রাখ।
আবার আর এক হাত বার করে রাখে। এরপরে তিনতলা কমপ্লিট হয়ে যায়, আবার মিস্ত্রিকে বলে আর এক তলার জন্য বের করে রাখ। আল্লাহর প্রান্দারা প্রিয় মানুষেরা, তোমরা শোনো, মানুষের আকাঙ্ক্ষা কোনোদিন ফুরাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সহিহ বুখারীর মধ্যে বলছেন এবং কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো আদম সন্তান এই মানুষের মুখ পূরণ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি দ্বারা সে আদম সন্তানের মুখ পূর্ণ করবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, গভীর মন দিতে হবে। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় কলিজার টুকরো দিয়ে ইমানদার ভাইরা, আল্লাহর নবীর সাহাবা হযরতে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সম্পদগুলো বিলীন করে দিয়েছে। একদিন আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে কোনো সাফা নাই গো রসুল, একটা জিনিস আপনার কাছে চাবো, আপনাকে কিন্তু দিতে হবে। আমার মালিপাড়া এলাকাবাসী মুসলমান, আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা, খাদিজা সুমাইয়া উত্তরসূরি আমার মায়েরা, একটা হাদিস যদি আপনার জীবনে আমল করতে পারেন, জীবন সাকসেস হয়ে যাবে, আমার আলোচনাও সাকসেস হয়ে যাবে। আল্লাহ নবীজিকে মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার চাইবো হুজুর, আমি যখন মরে যাব, আমি যখন মরে যাব, আমার জানাজাটা আপনার এই যে জুব্বা মোবারক দিয়ে হবে। কোন মোবারক? আমাকে রেশমি কাপড় দিয়ে, কাফনের কাপড় দিয়ে পেঁচানোর কোনো দরকার নাই ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বা মোবারক দিয়ে দেবেন। আল্লাহ নবীজি বললেন, ঠিক আছে খাদিজা, টেনশন করো না, তুমি টেনশন করো না, কারণ তুমি যদি দুঃখ পাও আমার মনের মধ্যে খুব দুঃখ লাগে। কারণ হলো ওই মক্কাতে আল্লাহ রসুলকে অনেক সময় খুঁটি হয়ে ঢাল হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছেন মা খাদিজাতুল কুবরা। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল মেরেছে রসুলের কাছে, আল্লাহ রসুলকে মেরেছে, ঘরের মধ্যে ঢুকে পড়েছে। হযরত খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো মারবেই, মারার কারণ হলো এই দুনিয়াতে আপনার বাবার কথা বলেন না, আপনার মায়ের কথা বলেন না, আপনি কথা বলেন সেই আল্লাহর, আপনার কোনো দোষ নাই। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আপনার কোনো দোষ নাই, এক আল্লাহর মহত্ব ঘোষণা করাই হলো আপনার দোষ। আপনি মার খাবেন, নির্যাতন হবেন, এরপর ওই আল্লাহর কৃতজ্ঞতা প্রশংসা আপনাকে আদায় করেই যেতে হবে। কোন সুবহানাল্লাহ। এই হযরতে খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব আমার জুব্বা আপনার জুব্বা মোবারক দিয়ে আমার জানাজাটা পড়া দিবেন, আমাকে দাফন দেবেন। দুই নম্বর গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মরে যাব আমার জানাজার নামাজটা আপনি আদায় করবেন। আমরা হায়ার কন্যা আসি, কি কন্যা আসি? সন্তান নাই, ভাই নাই, বাবা পড়তে পারে না, হায়ার কন্যা এসে আমরা জানাজা পড়াই। জানাজা হবে ঠিক আছে, কিন্তু ওয়াজ চোখে কি পানি বাড়াবে? হ্যাঁ, আপন বাবা।